নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। বন্ধুরা, গতকালকের মতন আজকেরও আপনারা একটা সুন্দর তথ্য দিচ্ছি। তো গতকাল বন্দে ভারত এক্সপ্রেসের সূচনার সাথে আপনার মনের মধ্যে বাবা অমরনাথ যাওয়ার ইচ্ছা হয়েছে, তারা কিন্তু বন্দে ভারত ট্রেনের টিকিটটা কনফার্মের করার সাথে সাথে আপনারা কিন্তু অমরনাথ যেতে পারেন। আর অমরনাথ যাওয়ার জন্য আপনারা জানেন প্রথমে কম্পালসারি হেলথ সার্টিফিকেট, তারপর লাগে হচ্ছে যাত্রা পারমিট, আর তারপর রেলের টিকিট। এই সমস্ত কিছু প্ল্যান মাফিক করার পর তারপরে আপনারা কলকাতা থেকে বা আপনার বাড়ি থেকে অমরনাথের উদ্দেশ্যে রওনা দেবেন। বন্ধুরা, আজকের দিনে যারা প্রথমবার এই ভিডিওটি দেখছেন আর তাদের যদি মনে হয় আপনি অমরনাথ যাবেন, তো অমরনাথ যাওয়ার একটা শর্টকাট উপায় আছে। আপনি যদি এখনও পর্যন্ত কম্পালসারি হেলথ সার্টিফিকেট নাও করে থাকেন, আমি আপনাকে বলছি তবুও আপনি অমরনাথ যেতে পারবেন। আপনি যদি এখনও পর্যন্ত যাত্রা পারমিট নাও করে থাকেন, আপনাকে বলছি আপনি কিন্তু এখনও পর্যন্ত অমরনাথ যেতে পারবেন এবং অমরনাথ যাত্রার প্রথম সপ্তাহে আপনি বাবা অমরনাথের সেই তুষার লিঙ্গের দর্শনও পাবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত রেলের টিকিট নাও কেটে থাকেন, কোনো অসুবিধা নেই, আমি আপনাকে বলছি রেলের টিকিট রিজার্ভেশন হয়েও যাবে, বাবার পবিত্র গুহায় বাবাকে দর্শন করে আবার ভালোই ভালোই আপনি বাড়িতেও ফিরে আসতে পারবেন। তো বন্ধুরা, এই সমস্ত কিছু তথ্য জানার জন্যে ভিডিওটা কিন্তু দেখতে হবে। ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনার অমরনাথ যাওয়ার ক্ষেত্রে মেবি একটু অসুবিধাই হতে পারে। সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তাহলে আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন যারা এবছর অমরনাথ যেতে চায় বা কিভাবে অমরনাথ যাবে সেটা বুঝতে পারছে না, তাহলে কিন্তু এই ভিডিওটি তার জন্যে, তাকে কিন্তু শেয়ার করতে আপনারা ভুলবেন না। তো বলে রাখি, অমরনাথ যাওয়ার জন্যে ধরুন আপনার কাছে এই মুহূর্তে কম্পালসারি হেলথ সার্টিফিকেট নেই, কোনো অসুবিধা নেই, কম্পালসারি হেলথ সার্টিফিকেট এখন লাগবেই না, কারণ অমরনাথ যাত্রা শুরু হবে থার্ড জুলাই থেকে। ধরুন থার্ড জুলাইয়ে প্রথম দিন বাবাকে দর্শন করতে চান, তাও আপনার কাছে এই মুহূর্তে কম্পালসারি হেলথ সার্টিফিকেট নেই, যাত্রা পারমিট নেই, রেলের টিকিট নেই, বাবার নাম স্মরণ করুন। প্রথমে আপনাকে মাথা ঠান্ডা রেখে বাবার নাম জপ করতে হবে, আর বাবাকে বলতে হবে, বাবা বাবা আমাকে দর্শন দাও, আর তোমার আশীর্বাদ যেন আমি নিয়ে আমার জীবনের বাকি জীবনটা যেন আমি পথ চলতে পারি। তো বন্ধুরা শুনুন ভালো করে কি করতে হবে। দেখুন, যদি আপনার কাছে এই মুহূর্তে কম্পালসারি হেলথ সার্টিফিকেট না থাকে কোনো অসুবিধা নেই, যাত্রা শুরু হবে কিন্তু জুলাই মাসের তিন তারিখ। আর এই জুলাই মাসের তিন তারিখে আপনি বালতাল কিংবা পেহেলগাঁও এই দুটো রুট থেকে যদি আপনি যাত্রা শুরু করতে চান তাহলে কিন্তু আপনাকে এক তারিখে পৌঁছাতে হবে জম্মু। আর এক তারিখে জম্মুতে পৌঁছাতে গেলে আপনাকে কিন্তু উনত্রিশ তারিখে জম্মুর উদ্দেশ্যে কলকাতা থেকে রওনা দিতে হবে। আপনার কাছে তো টিকিট নেই, কোনো কোনো অসুবিধা নেই। আপনারা জানেন যে ট্রেনের টিকিট তৎকালেও পাওয়া যায়, ট্রেনের টিকিট তৎকালেও পাওয়া যায়। আর বাবা যদি আপনাদেরকে ডাকে তাহলে কিন্তু আপনি জেনারেল করে কষ্ট করে বাবার কাছে পৌঁছে যাবেন। তো বন্ধুরা, ট্রেনের টিকিট কোনো সমস্যা নেই। নিচে আমি একটা নাম্বার দিচ্ছি, নাম্বারে ফোন করবেন আর বলবেন যে উনত্রিশ তারিখে কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াইয়ের উদ্দেশ্যে টিকিট চাই, আপনি কি করে দিতে পারবেন? উনি হয়তো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কথা দেবে না যে আপনাকে করে দিতে পারবো কি পারবো না, কিন্তু আমার মন বলছে উনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে জম্মু তাওয়াই এক্সপ্রেসে আপনাকে কিন্তু জম্মু তাওয়াই স্টেশনে পৌঁছাবার জন্যে আপনাকে যথেষ্ট সাহায্য করবে, আর সেটা হচ্ছে তৎকাল টিকিটের মাধ্যমে।
উনত্রিশে জুনের তৎকালের টিকিট আঠাশ তারিখে সকালবেলায় খুলবে।
আপনি কিন্তু নিচে দেওয়া নাম্বারে এখন থেকে যোগাযোগ করবেন যদি আপনার অমরনাথ যাওয়ার জন্যে তৎকালের টিকিট লাগতে পারে। হয়তো যে নাম্বারটা আমার নিচে দেওয়া আছে সে কিন্তু তৎকালের টিকিট করার জন্যে একটা নমিনাল চার্জ করবে, এটা কিন্তু ওনার প্রাপ্য, কারণ এটা করেই তো ওনার পেট চলে। আর আমরা অমরনাথ যাত্রী, আমরা তো কাউকে ঠকাবো না, তার কারণ কাউকে ঠকিয়ে যদি আমি অমরনাথ যাই সেটা কিন্তু কোনো পুণ্যের কাজ হবে না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি যে নাম্বারটা নিচে আছে, সে যদি আপনাকে তৎকালের টিকিট কনফার্ম করে দিতে পারে তবেই সে পয়সা নেবে, না হলে যে পয়সাটা আপনি ওকে দিয়েছেন সেটা কিন্তু সে রিটার্ন করবে। এটা আমার বিশ্বাস ওনার প্রতি, এটা আমি জানি। তো বন্ধুরা, তৎকাল টিকিট নিয়ে কোনো সমস্যা রইল না, প্রথম স্টেপ কমপ্লিট। দ্বিতীয় স্টেপ যাত্রা পারমিট। দেখুন, যাত্রা পারমিট আপনারা কিন্তু বালতালে গিয়ে যাত্রা পারমিট পেয়েই যাবেন। বালতালে গিয়ে যাত্রা পারমিট পেতে গেলে মেবি হয়তো আপনাকে একদিন কিংবা দুদিন বালতালে থাকতে হবে, কিন্তু যাত্রা পারমিট আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর অমরনাথ যাত্রা শুরু হওয়ার প্রথম সাত দিনের মধ্যে। তো কি করতে হবে? ধরুন আপনি যদি তিন তারিখে যাত্রা শুরু করতে চান তাহলে
উনত্রিশ তারিখে কলকাতা থেকে আপনি রওনা দেবেন
জম্মু তাওয়াইয়ের উদ্দেশ্যে। তো
উনত্রিশ তারিখে কলকাতা থেকে রওনা দেওয়ার আগে আপনি কিন্তু সাতাশ আঠাশ তারিখের যে কোনো হসপিটাল থেকে ইস্যু করা কম্পালসারি হেলথ সার্টিফিকেট নিয়ে তবেই উনত্রিশ তারিখে ট্রেনে উঠবেন।
যে কোনো হসপিটাল মানে কোনো প্রাইভেট নয়, যে সকল হসপিটাল থেকে সাইনবোর্ড অথরিটি দিয়েছে কম্পালসারি হেলথ সার্টিফিকেট প্রদান করার, একমাত্র সেই সকল হসপিটাল থেকে ইস্যু করা কম্পালসারি হেলথ সার্টিফিকেট নিয়ে ট্রেনে উঠতে হবে। সেই ট্রেনের টিকিট কিন্তু তৎকালে কাটবেন। হয়ে গেল, ব্যাস। এবারে কি করবেন, যখন আপনি এক তারিখে পৌঁছে যাবেন জম্মুতে, যেহেতু আপনার কাছে যাত্রা পারমিট নেই, কিন্তু আপনাকে আরএফআইডি কার্ডটা কিন্তু ওখান থেকে দেবে না। আপনি আরএফআইডির কার্ডের চক্করও যাবেন না, সোজা ওখান থেকে বাসে উঠবেন, সোজা চলে যাবেন কাটরা। কাটরাতে কিন্তু সেই দিনকে দুপুর দুটো নাগাদ বন্দে ভারত এক্সপ্রেস আছে, আর এই বন্দে ভারত এক্সপ্রেসের ট্রেনের টিকিটও কিন্তু তৎকালে কাটতে হবে আপনাকে। বন্দে ভারত ট্রেনে উঠবেন, মোটামুটি দুটো থেকে পাঁচটার মধ্যে আপনি কিন্তু পৌঁছে যাবেন শ্রীনগরে। ব্যাস, প্রথম দিনের কাজ শেষ। শ্রীনগরে রেস্ট নেবেন। শ্রীনগরে সব থেকে ভালো জায়গা কম পয়সায় অমরনাথ যাত্রীদের জন্য থাকার, সেটা হচ্ছে যাত্রী নিবাস। আর এই যাত্রী নিবাসটা রয়েছে শ্রীনগর ঘন্টা ঘরের পাশে লাল চকে। লাল চকে গেলে কাউকেই যদি বলবেন যাত্রী নিবাস কোথায়, সেখানে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। এখানে কিন্তু ভক্তদের খাওয়া দাওয়া বিনামূল্যে দেওয়া হয়, তো সুতরাং এর থেকে সস্তার জায়গায় আপনি পাবেন না। আর তার পরের দিন মানে দু তারিখ, দু তারিখ সকাল সকাল আপনি কিন্তু পৌঁছে যাবেন
শ্রীনগর ট্যুরিজম সেন্টার। আর এই শ্রীনগর ট্যুরিজম সেন্টারে গিয়ে ওখান থেকে অসংখ্য শেয়ার বাস যেগুলো পেহেলগাঁও অথবা বালতালের উদ্দেশ্যে যায়, তো যে কোনো শেয়ার বাসে আপনি কিন্তু বালতাল কিংবা পেহেলগাঁও যেতে পারেন। এছাড়া যদি শ্রীনগর ট্যুরিজম সেন্টারে না গিয়ে থাকেন তাহলে কিন্তু তাহলে কিন্তু দু তারিখ সকাল সকাল আপনি চলে যাবেন পান্থা চক। আর এই পান্থা চক থেকেও কিন্তু আপনাকে বালতাল কিংবা পেহেলগাঁও যাওয়ার শেয়ার গাড়ি পাবেন। আপনি শেয়ার গাড়িতে উঠবেন, বালতাল কিংবা পেহেলগাঁওতে পৌঁছে যাওয়ার পর আপনি যখন ওখানে প্রবেশ করবেন তখন দেখবেন সামনে ওখানে একটা বিশাল বড় ঘর আছে, যেখানে আর এফ আইডি কার্ড আপনাকে দেওয়া হবে। আপনাকে তো আর এফ আইডি কার্ড দেবে না, তার কারণ আপনাকে পারমিট নেই। ওই ওইখানে আপনি গিয়ে বলবেন যে আমি আমার বাড়ির নিকটবর্তী হসপিটাল থেকে আমি এই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা করে নিয়ে এসেছি। ওরা ওই কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেখবে, দেখার পর ওরা দেখবে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ কোন দিনকে ফাঁকা আছে, যেদিনকে ফাঁকা আছে আপনাকে কনফার্ম করবে, তারপর আপনার কাছ থেকে পেমেন্ট নেবে এবং তারপর আপনাকে কিন্তু সেই যাত্রা পারমিটটা ওখান থেকেই দেওয়া হবে। যদি আপনি ওখানে দু তারিখে পৌঁছে যান, মেবি তিন তারিখেও যদি যাত্রা না করতে পারেন, চার পাঁচ তারিখের মধ্যে অতি অবশ্যই আপনি যাত্রা করতে পারবেন। আরও একটা কথা বলে রাখি, যখন যাবেন অতি অবশ্যই যাত্রা পারমিটের যে ফর্মটা আছে দু চার কপি নিয়ে যাবেন, সঙ্গে কিন্তু আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো নিয়ে যাবেন এবং আধার কার্ড নিয়ে যেতে ভুলবেন না। তো বন্ধুরা, এই রকমভাবে কিন্তু আপনারা যারা যারা এখনও পর্যন্ত প্ল্যান করেননি অমরনাথ যাবেন, আবার অনেকে প্ল্যান করেছে মনে মনে অমরনাথ যাব, কিন্তু তার যাত্রা পারমিট নেই, রেলের টিকিট নেই, কম্পালসারি হেলথ সার্টিফিকেট নেই, নিরাশ হয়ে বসে আছেন সেই সকল মানুষদের হতাশ জীবনের আশার আলো আপনাদেরকে বললাম। দেখুন কি হয়। যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান নিচে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। তো বন্ধুরা, আজকের এইটুকুই। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকুন।